প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মাদ্রাসা বোর্ড থেকে। মাধ্যমিক পরীক্ষা মাদ্রাসা বোর্ডের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হতে যাচ্ছে। ঠিক দুটোর পরে কিন্তু অনলাইনে দেখতে পাবে রেজাল্ট। রেজাল্ট কীভাবে দেখবে হুম তা নিয়ে বিস্তারিত আলোচনা করছি, কাজে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। West Bengal of Madrasah education exam result high Madrasah Alim Fazil examination দু হাজার চব্বিশ conducted by the West Bengal Board of Madrasah Education will be formally published on Friday third May দু হাজার চব্বিশ at P M. অর্থাৎ আজকে তিন মে দুপুর দুটোর সময় কিন্তু রেজাল্ট দেখতে পাবে ছাত্রছাত্রীরা। রেজাল্ট দেখার জন্য তোমাদের যে কাজটি করতে হবে, তোমার মোবাইল ফোনের ক্রোম ব্রাউজার বা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবে এবং সেখানে সার্চ করে নেবে ডাব্লিউবি রেজাল্ট। ডাব্লিউবি রেজাল্ট বলে সার্চ করে নিলে যে প্রথম পেজ প্রথম যে পেজটি খুলে আসবে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট বলে, সেটি ওপেন করে নেবে এবং এখানে দেখতে পাচ্ছ West Bengal Board of Secondary Education, হুম এই রেজাল্টটি কালকে প্রকাশিত হয়েছে, নয়টা পঁয়তাল্লিশে এই রেজাল্টটি প্রকাশিত হয়েছে। হুম তো মাদ্রাসা বোর্ডের রেজাল্ট যেহেতু আজকে দুপুর দুটোর সময় প্রকাশিত হয়েছে, তার জন্য কিন্তু এখন এখানে দেখতে পাচ্ছ না। তো দুপুর দুটোর সময় এখানে আসলে কিন্তু দাও এখানে দেখতে পাবে West Bengal Board of Secondary Education এর ওপরে ঠিক এখানে দেখতে পাবে, এখানে দেখতে পাবে, এই ফাঁকা জায়গায় দেখতে পাবে West Bengal Board of Madrasah Education, হুম অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা এডুকেশন এক্সামের যে রেজাল্ট সেটি কিন্তু এখানে দেখতে পাবে। তো রেজাল্ট দেখার জন্য প্রথম কাজটি হবে সেটিতে ক্লিক করে আমি এটা দেখাচ্ছি কীভাবে রেজাল্টটি চেক করবে, তার জন্য লিঙ্কটিতে ক্লিক করবে, মাদ্রাসা বোর্ডের যে লিঙ্কটি এখানে থাকবে সেটি ক্লিক করবে। লিঙ্ক করলে এই ধরনের একটা ইন্টারফেস খুলে আসবে, যেখানে লেখা লেখা থাকে Madrasah education result দু হাজার চব্বিশ। তো এখানে অ্যাডমিটের রোল নম্বরটি দেবে এবং এখানে ডেট অফ বার্থটি দেবে। ডেট রোল নম্বর এবং ডেট অফ বার্থ দেওয়ার পরে এখানে ক্যাপচার কোডটি দিয়ে দেবে, দেখে দেখে এই ক্যাপচার কোডটি সেম এখানে বসাবে। তারপর সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু তোমরা তোমাদের নিজেদের রেজাল্ট দেখতে পাবে। হুম তো রেজাল্ট দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশানে রেজাল্ট দেখার লিঙ্কটি দিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে রেজাল্ট দেখতে পারো।
রেজাল্ট দেখতে কোনো অসুবিধা হলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখানে জয়েন করে নাও। এবং এই ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। এবং সকল মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীদের অভিনন্দন, অগ্রিম অভিনন্দন ও শুভেচ্ছা। তোমাদের রেজাল্ট খুব ভালো হোক আশা করি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আবার আলোচনা করব। হুম এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।